আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি kacchi biryani. ঘরে ঘরে আমি যেভাবে kacchi biryani ranna করি ঠিক সেভাবে আপনাদের আজকে করে দেখাবো। আর আমি যেভাবে রান্না করি এই রান্না খেয়ে আমার ফ্যামিলি, আমার রিলেটিভরা অনেক বেশি পছন্দ করে, তাই আপনাদের জন্য আজকে এটা শেয়ার করে দিচ্ছি। kacchi biryani ranna করতে যে উপকরণগুলো লাগছে আমি এখন সেইগুলো আপনাদের দেখায় দিচ্ছি। প্রথমেই আমি মাংস মেরিনেটের জন্য শুকনা যে উপকরণগুলো লাগছে সেগুলো বলে দিচ্ছি। আমি এখানে নিয়েছি কিশমিশ, জয়ত্রী, স্টার, কাজু বাদাম, কাঠবাদাম, জয়ফল, শুকনা মরিচ, দারচিনি, তেজপাতা, জিরা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। আর এখানে আমি কিছু পেস্তা বাদাম নিয়েছি, এটা আমার কাছে ছিল তাই আমি অ্যাড করছি এখানে। এখানে আমি এক কাপ মতো টক দই, তেল, স্বাদ মতো লবণ, বেরেস্তা। শুকনা যেই মশলাগুলো আছে এগুলো আমি একসাথে ব্লেন্ডার করে নিব। এখানে আমি দেড় কেজি মাংস নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ। পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি আমি এক কেজি, আর লাগছে ঘি আর কেওড়ার জল। আমার বাসার সবাই গোলাপ জলটা পছন্দ করে না, সেজন্য আমি গোলাপ জলটা স্কিপ করছি। আপনারা চাইলে গোলাপ জলটাও অ্যাড করতে পারেন। মাংসটা আমি মেরিনেট করে রাখছি। আপনারা চেষ্টা করবেন যেদিন biryani টা রান্না করবেন অবশ্যই তার আগের দিন রাতে মাংসটা মেরিনেট করে রাখতে, তাহলে মাংসটা রান্নার পরে অনেক সফট হবে এবং মাংসের মধ্যে মশলাটাও সম্পূর্ণ ঢুকবে। আমি ওটা মেরিনেশন করে এখন ঢেকে ফ্রিজে রেখে দিব। একটু শুকনো মরিচ গুঁড়া লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি। রান্নার জন্য এখানে আমি পানি ফুটাতে দিব। আমরা কম বেশি সবাই পোলাও রান্না করতে জানি, যে পরিমাণে চাল নিই তার ডাবল পানি নেওয়া হয়, আর আমিও সেরকমই নিয়েছি। আমি এখানে পানিটা ফোটানোর জন্য একটু জিরে, একটু তেল, সামান্য একটু লবণ দিয়ে নিব। এবার আমি পানিটা ফুটতে দিব। এখন চালটা ভেজে নিব। পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আমি এখানে বেশি মশলা নিব না, কারণ আমি হচ্ছে মাংসর মধ্যে মশলা দিয়ে দিয়েছি, তাই সিম্পলভাবে পোলাওটা আমি রান্না করব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে একটু তেজপাতা আর কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আমি যে চালটা ঝরায় রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি এখন মেরিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। আর আমি মাংস আর পোলাওকে লেয়ার বাই লেয়ার সাজায় নেব, আর সাথে আমি বেরেস্তা, ঘি, কেওড়ার জল আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে ঘি নিয়ে নেব, তারপরে একটু রাইস দিয়ে দিব। এবার মাংসটা দিয়ে দিব। এরপরে একটু বেরেস্তা, একটু কাঁচামরিচ আর একটু কেওড়ার জল। আবার আমি রাইসটা দিয়ে কোটিং করে নেব। এভাবে করে আমি তিনটা লেয়ার দিব। তিনটা লেয়ার দিয়ে আমি ব্যাক আসছি। আমার পুরোটা লেয়ারিং করা কমপ্লিট। আমি এবার এটাকে দমে দিব। biryani টা দমে রাখার জন্য এক পুরোপুরি কমপ্লিট করে ফেলছি। আমি এখানে ডাইরেক্ট চুলার উপরে দিব না, এখানে একটা তাওয়া নিয়েছি প্রথমে, তাওয়ার উপরে তারপরে আমি হাঁড়িটা বসাইছি। আর এখানে আমি একটা লবঙ্গ দিয়ে আটকায় দিয়েছি।
আমার kacchi biryani রেডি। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর আমার পেজটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching me.